আজ অমর একুশে বইমেলার ১৭ তম দিন। বেলা বাড়ার সাথে সাথে মেলায় আগত দর্শনার্থীদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
ইভেন আমরা আমাদের নিজেদের যে বোর্ড বই ওটাও আমরা পড়ি না, তো এগুলো পড়ার প্রশ্নই আসে না। মানে অন্য যাদের শখ আছে তারা পড়ে, কিন্তু আমি পড়ি না।
আসলে এই যে বই হাতে নিয়ে পড়া আর যে মোবাইল যেটা বললেন, এটার মধ্যে কোনটা বেশি ভালো মনে হয় আপনার?
অবশ্যই বই পড়া। বই পড়লে আমাদের ব্রেন আরও বেশি ডেভেলপ করবে, এই জন্য বই পড়া ভালো। আমরা যদি ফোনের উপর এডিক্টেড হয়ে যাই তাহলে আমরা বিভিন্ন জিনিস জানতেও পারবো, কিন্তু আমরা খারাপ দিকেও যাব।
আসলে এই বই পড়ে কি আসলে পরবর্তী যে ভবিষ্যৎ যে প্রজন্ম রয়েছে তারা আসলে বই থেকে কি কতটা জানতে পারবে বলে আপনার মনে হয়?
ওরা অনেক কিছুই জানতে পারবে।
যেটা হয় যে ক্রিয়েটিভিটি এটা ডেভেলপ হয়। তো সেক্ষেত্রে অবশ্যই বই পড়তে হবে এবং নতুন নতুন আমাদের যে লেখক আছে তাদেরকে আমাদের অ্যাপ্রিসিয়েট।